ঘরে সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, রোজকার মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে চলেছি চলে এসেছি। আজকে বানাবো আমি চিকেন মশলা। তার জন্যে আমি এখানে তিনশো গ্রাম চিকেন নিয়েছি। দেখুন বন্ধুরা, এইভাবে আমি চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এর মধ্যে আমি একে একে দিয়ে দিলাম। একটু ম্যারিনেট করে রেখে দেবো বন্ধুরা। দেখুন বন্ধুরা, চিকেনের পিসগুলো আমি এমন এরকম নিয়েছি। এখানে আমি অল্প সামান্য লবণ দিয়ে দিলাম, একটু গোলমরিচ দিয়ে দিলাম, আর একটু লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে এটা আমি দশ মিনিট ম্যারিনেট করে রেখে দেব। এইভাবে আমি মাখিয়ে দশ মিনিট রেখে দেব। আর অল্প একটু সামান্য সরিষার তেল দিয়ে দিলাম। এইভাবে আমি সাইড করে রেখে দিলাম। দেখুন বন্ধুরা, আমি গ্যাসের উনুন ধারে চলে এসেছি। আমি একটা কড়াই বসিয়ে গ্যাসে উনুনটাকে জ্বালিয়ে দিয়েছি। এবারে আমি এখানে সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটাকে আমি গরম করে নেব। অনেকে অনেকভাবে এই মশলা চিকেন বানায়, আমি আজকে একটু অন্যরকমভাবে বানাবো। দেখুন বন্ধুরা, কীভাবে আমি এই চিকেন মশলাটা বানাই। এখানে আমি তেলটাকে অল্প আঁচে একটুখানি হতে দেব, গরম হতে দেব। এদিকে আমি একটা মশলা বানিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে একটা মশলা বানিয়ে এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম দু চামচ আর হাফ চামচ, আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেড় চামচ, অল্প সামান্য লাল লঙ্কার গুঁড়ো।
তারপরে আমার এখানে গোটা মশলা পেস্ট করে নিয়েছি, ধনে জিরে আর গোলমরিচ, এটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে একটু সরিষার তেল দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এইভাবে আমি এই মশলাটাকে বানিয়ে সাইড করে রেখে দেব। তোমরা চাইলে এখানে সাদা তেল দিয়েও করতে পারো, কিন্তু সরিষার তেল দিয়ে করলে খুব সুন্দর একটা সেন্ট হয় আর দেখতেও খুব সুন্দর হয়। দেখুন বন্ধুরা, তারপরে আমি একটু উষ্ণ গরম জল দিয়ে এই মশলাটাকে সুন্দর করে একটা ব্যাটার বানিয়ে রেখে দেবো। দেখুন বন্ধুরা, আমি এখানে উষ্ণ গরম জল ব্যবহার করেছি। এখানে আমি গোটা মশলা পেস্ট করে নিয়ে রেসিপিতে দিতে ভালোবাসি, ওই জন্য যাতে খুব সুন্দর একটা গন্ধ হয় আর সেন্টও হয়, খেতেও খুব সুস্বাদু হয়। তার জন্যে তোমরা চাইলে বাজারের মশলা দিয়েও বানাতে পারো। এটা আমি সাইড করে রেখে দিলাম। দেখুন বন্ধুরা, এদিকে আমার তেলটা খুব সুন্দর গরম হয়ে গিয়েছে। এর মধ্যে ফোড়নে আমি একটা শুকনো লঙ্কা দিলাম, একটা দালচিনি আর তিনটে ছোটো এলাচ আর দুটো ছোট্ট সামান্য তেজপাতা। দেখুন বন্ধুরা, তেলটা একটু এইভাবে গরম করে নিতে হবে। তারপরে উনুনে বানালে অল্প আঁচে বানাতে হবে, আর গ্যাসে হলে খুব অল্প সামান্য ধিমে আঁচে বানাতে হবে। এখানে আমি অনেকেই ব্যবহার কোনো দিন দেখিনি আমি এখানে ক্যাপসিকাম ব্যবহার করতে। আমি এখানে ক্যাপসিকাম নিয়েছি, এইভাবে কুচি করে এটাকে এই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ক্যাপসিকামটা আমি বেশি ভাজবো না, হালকা হাতে একটুখানি ভেজে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি হালকা হাতে ভেজে নেব। দেখুন বন্ধুরা, চিকেন মশলায় ক্যাপসিকাম ব্যবহার করে না, কিন্তু আমি নিজস্ব একদম এক আমার মতো করে আমি এই চিকেন মশলাটা বানাচ্ছি। এখানে আমি ক্যাপসিকামটা ব্যবহার করছি। এখানে ক্যাপসিকামটা আমার একদম অন্যরকম চেঞ্জ কালার হয়ে গিয়েছে। তার নিয়ে এবারে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে ক্যাপসিকাম আর এই পেঁয়াজটা আমি ভালো করে বাদামি করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, একটু ধৈর্য ধরে ভেজে নিতে হবে।
এখানে আমি অল্প সামান্য লবণ দিয়ে দিলাম, আমার ওখানে ম্যারিনেটে লবণ দেওয়া আছে। দেখুন বন্ধুরা, আমি এইভাবে একদম বাদামি করে ভেজে নিয়েছি। এর মধ্যে এবার আমি চা চামচের দেড় চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজ আর এই ক্যাপসিকামের কাঁচা গন্ধটা চলে গিয়েছে, এর মধ্যে তেল ছেড়ে দিয়েছে মশলার থেকে। এর মধ্যে আমি এই ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দেবো। এবারে আমি পাঁচ মিনিট ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে কেমন চিকেনটা সিদ্ধ হয়েছে আপনাদেরকে দেখিয়ে দেবো। এবারে আমি একটু ঢাকা চাপা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি চিকেনটা কেমন সিদ্ধ হয়েছে আপনাদেরকে দেখিয়ে দেবো এবার। দেখুন বন্ধুরা, কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে আমি এবার একটু নেড়ে দিয়ে দিয়ে দেব টমেটো কুচি, দিয়ে আর একটা কাঁচা লঙ্কার হাফ। এবারে আমি আর একবার একটু ঢাকা দিয়ে দেবো, যাতে চিকেনটার ভিতরে খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, এখানে আমি আর একটা মশলা অ্যাড করব। দেখুন, এখানে আমি চিকেন কারি মশলা নিয়েছি, এটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি আবার সুন্দর করে একটু মাখিয়ে নিলাম। নিয়ে এবারে আমি চিকেন মশলার মধ্যে সব এই মিশ্রণটাকে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি দিয়ে দিলাম।
দিয়ে আবার আমি পাঁচ মিনিট ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি অল্প সামান্য এই বাটির মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দেব। এখানে আমি অল্প সামান্য উষ্ণ গরম জল দিয়ে দিলাম। দিয়ে আমি এই এই জলটুকুই আমি ব্যবহার করব, আদার্স আমি জল দেব না। বন্ধুরা, এই জলটুকুই আমি দিয়েছি, এই একটা কাঁচের বাটির হাফ কাঁচের বাটি। এবারে আমি এই চিকেন মশলাটাকে আবার আমি পাঁচ মিনিট ভালোভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে ইয়ে গ্রেভিটা কত সুন্দর হয়েছে। এবারে আমি এর মধ্যে ফ্রেশ টক দই নিয়েছি, আমি একটুখানি ফাটিয়ে এর মধ্যে আমি কেশরি মেথি নিয়েছি। কেশরি মেথি এরম হাতে ডলে সুন্দর করে আমি এই টক দইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি একটুখানি মাখিয়ে নেব, নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এইভাবে আমি কেশরি মেথি আর টক দই মাখিয়ে নিচ্ছি। এবারে আমি এটা দিয়ে দিলাম। আমার এই মশলা চিকেনটা প্রায় হয়ে এসেছে। এবারে আমি এখানে এক থেকে দুই মিনিট একটুখানি নাড়িয়ে নেব, যাতে টক দইটা এর সাথে সুন্দরভাবে মেখে যায়। এই যে মশলা চিকেন অনেকে অনেকভাবে বানায়, এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, খুব সুন্দর লাগবে। রুটি, পরোটা বা নান বা গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে। এখানে আমি এবারে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। দেখুন বন্ধুরা, সবশেষে অনেকে বাটার ব্যবহার করে, আমি এখানে অল্প সামান্য ঘি ছড়িয়ে দিলাম। দেখুন বন্ধুরা, অল্প সামান্যই দিয়েছি। এবারে আমি নামিয়ে নেব। আমার এই চিকেন মশলাটা রেডি হয়ে গিয়েছে। এবারে আমি নামিয়ে নেব। নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, এই চিকেন মশলা রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর Mishkar rannaghor যদি নতুন বন্ধুরা হয়ে থাকো, Mishkar rannaghor সাবস্ক্রাইব করে দিও, তাহলে এরম নতুন নতুন রেসিপি পেতে তোমাদের সবার আগে।